আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে নিউরাল নেটওয়ার্ক কি বা নিউরাল নেট কি, তাই না? তো নিউরাল নেট হচ্ছে এই কৃত্রিম বুদ্ধিমত্তার একটা অংশ। কৃত্রিম বুদ্ধিমত্তার যে বিভিন্ন শ্রেণী বিভাগ রয়েছে তার মধ্যে কিন্তু নিউরাল নেট একটি। তো নিউরাল নেট সাধারণত কৃত্রিম বুদ্ধিমত্তা সেই ধরনের প্রযুক্তি যেক্ষেত্রে মানুষের রোবট মানুষকে অনুসরণ করবে, মানুষ যা করবে রোবট সে কাজ করবে, অনুকরণীয় প্রযুক্তি। একসময় আমি যে সংজ্ঞা লিখে দেখাচ্ছি, যেমন নিউরাল নেটওয়ার্ক হলো এই এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা যা সাধারণত মানব মস্তিষ্ককে এই অনুসরণ করে, মানুষের কার্যক্রম এবং মানুষের মস্তিষ্ককে অনুসরণ করে। যেমন উপরে একটা ছবি লক্ষ্য করলে দেখতে পাই, এই মানুষটা যখন নিচু হচ্ছে ওর দেখে কিন্তু রোবটটাও নিচু হচ্ছে। এখানে লক্ষ্য করলে দেখতে পাই এই মাঝখানে মানুষ যখন কাজ করতেছে কম্পিউটারে কি কাজ করতেছে এটা অনুকরণ করে পাশে দুইটা রোবট কাজ করতেছে। অর্থাৎ এই ধরনের মানুষকে অনুকরণীয় অনুসরণ করার জন্য এই রোবট ব্যবহৃত হয়। সেই ক্ষেত্রে যে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করা হয় রোবটে সেটাকে বলা হয় নিউরাল নেটওয়ার্ক। তাহলে আমরা পরিশেষে বলতে পারি নিউরাল নেটওয়ার্ক হলো এমন এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা যা সাধারণত মানব মস্তিষ্ককে এই অনুসরণ করে। অর্থাৎ মানব মস্তিষ্ক যে উপায়ে কাজ করে রোবট তা অনুসরণ করে। অনুকরণীয় এই কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে পড়ে এটি, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, একটা একটা করে প্রশ্ন এক দুই মিনিটে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।